আরজিকরের মতো কলকাতা পুরসভায় অনেক সন্দীপ ঘোষ রয়েছে, যারা ইঞ্জিনিয়ারদের প্রমোশন বিক্রি করছে। বৃহস্পতিবার এমনটাই অভিযোগ তুলে বিক্ষোভ দেখান KMC engineers and allied services association. অভিযোগ, কলকাতা পুরসভায় অনেক সন্দীপ ঘোষ আছে যারা ইঞ্জিনিয়ারদের প্রমোশন বিক্রি করছে। প্রকৃত engineer যাদের নিয়ম মেনে পদোন্নতি করা প্রয়োজন, তাদের প্রমোশন না করে টাকার বিনিময়ে কলকাতা পৌর সংস্থায় প্রমোশন বিক্রি করা হচ্ছে বলে জানালেন মানস সিনহা। এদিন প্রমোশনের দাবিতে এবং গার্ডেন রিচ কাণ্ডে তিনজন ইঞ্জিনিয়ারদের সাসপেন্ড করার প্রতিবাদে সরব হন KMC engineers and allied services অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আমরা কাগজ দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এরা এর আগে যে সৌভিকের এগেনস্টে মেয়র অফিসের যার বিরুদ্ধে অভিযোগ, তাকে আবার বিল্ডিং ডিপার্টমেন্টে পোস্টিং করা যে কিসের চক্র জানতে হবে আমাদেরকে। আমাদের জানতে হবে কর্পোরেশনে একজন কনসালটেন্ট ঘুরে বেড়ান, বড় বড় মিটিংয়ে ঘুরে বেড়াচ্ছেন, তারা কারা, তারা কি কর্পোরেশনের সন্দীপ ঘোষ, কাদের সম্পর্কে তাদের যোগাযোগ, কাদের হয়ে তারা কাজ করছেন, কেন বড় বড় মিটিংয়ে তার প্রবেশাধিকার, কিসের ক্ষেত্রে তার প্রবেশাধিকার, আর কেন তাদের কাছে কন্ট্রাক্টরদেরকে দেখা করতে হচ্ছে। আমরা এরকম অনেক প্রশ্ন তুলছি আজকে। আমাদের অবস্থান চলবে। চিফ ম্যানেজার পার্সোনাল আমাদের বিরুদ্ধে লিখিতভাবে তার যে মন্তব্য করেছেন তা যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে এবং তাকে সরানো হচ্ছে তার দাবিতে আমাদের অবস্থান চলবে।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.